পশ্চিমাদের সাথে ধীরে ধীরে এক হয়ে যাচ্ছে সৌদি আরব। আল্লাহর রাসূলের জন্মভূমির দেশে মেয়েদের পোশাক নিয়ে ধর্মীয় রীতি অনুযায়ী বিধিনিষেধ ছিল এত বছর ধরে, কিন্তু মুদ্রার ভিন্ন পিঠ দেখল গোটা বিশ্ব। গেল বছর মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বোরকা খুলে বিকিনি পরে র্যাম্পে হেঁটেছিলেন 27 বছরের রুমি। তবে খোদ সৌদি আরবেই বসে এবার বিকিনি পোশাক পরে হাঁটলেন 27 জন মডেল। সৌদি আরবে মহিলাদের পোশাক নিয়ে বিধিনিষেধ উঠে যাচ্ছে ধাপে ধাপে। এবছর প্রথম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সৌদি আরবের 27 বছরের মডেল রুমি বোরকা খুলি বিকিনি পরে র্যাম্পে হেঁটেছিলেন। সেই ধারাবাহিকতায় এবারও ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হলো গোটা বিশ্ব। এই প্রথম সেই দেশে বিকিনি পোশাক পরে ফ্যাশন শোয়ে হাঁটলেন মডেলরা। সৌদিতে রেড সি ফ্যাশন উইকের দ্বিতীয় দিন ছিল, আর সেখানেই কার্যত বিপ্লব ঘটে গেছে। সেন্ট রেজিস রিসোর্টের সুইমিং পুলের ধারে আয়োজিত হয়েছিল সেই ফ্যাশন শোটি। সেই ফ্যাশনের ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এতে দেখা যাচ্ছে মরক্কোর পোশাক শিল্পী ইয়াসমিনা কাঞ্জলের তৈরি রং বেরঙের স্নান পোশাক পরে একে একে হেঁটে চলেছিল সুন্দরী মডেলরা। মডেলদের কারো কারো কাজ ছিল উন্মুক্ত, কারো কারো কাজ ছিল স্পষ্টভাবেই বোঝা যাচ্ছিল। কেউ কেউ আবার নিম্ন অঙ্গেও সারং বেঁধেছিল। স্নান পোশাক পরলেও অনেক মডেলরাই ক্যামেরা বন্দি হয়েছে মাথা ঠুকে। খানিকটা হিজাবের মতো করেই মাথায় স্ক্রাব বাঁধতে দেখা গেল তাদের। সৌদির মাটিতে প্রথমবার বিকিনি পরিয়ে মডেলদের হাঁটানো নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন ইয়াসমিনাও। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সৌদি আরব নিঃসন্দেহে অত্যন্ত রক্ষণশীল একটি দেশ। এই দেশে পা রেখেই বুঝেছিলাম বিকিনি ফ্যাশন শোয়ের দিনটি এই দেশের জন্য ইতিহাস হয়ে থাকবে। রক্ষণশীল সংস্কৃতির কথা মাথায় রেখে আমরা রুচিশীল বিকিনির নকশা করেছি। এই ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করতে পেরেও আমরা সম্মানিত। Shaon Khan, eshomoy desk report.